120, 130, 140, 170, 180।
ভাই 140 130 কাহিনী কি?
আর ভাই পানির দামে কম্বল ভাই।
পানির দামে কম্বল।
মানুষ যারা শীতের সময় শীতার্তদেরকে ত্রাণ দিতে চায়, 120 টাকা থেকে শুরু করে 140, 160, 170, 210, 230, 250, এভাবে 750 টাকা পর্যন্ত এই সমস্ত কালেকশনগুলো আছে।
হ্যাঁ, এই কম্বল দর্শক দেখেন, মাথা নষ্ট করা কম্বল কিন্তু চলে আসলো মাত্র 120 টাকা থেকে কিন্তু কম্বল আপনাদেরকে দেখাবো। ওরে ভাই রে ভাই, একেবারে কম্বলের দেখি ভাই একবার লাট লাগাই দিলেন।
আরে ভাই আমরা সারা বাংলাদেশে হোলসেল দিই ভাই।
মানে এই পাশটা যদি দেখাই আপনাদেরকে, কম্বলের কিন্তু পাইকারি জায়গায় কিন্তু আপনাদের জন্য চলে আসলাম।
অবশ্যই ভাই, এই ধরনের আমাদের আলহামদুলিল্লাহ আরো 5টা শোরুম আছে।
ভাই 120-এর কম্বলগুলো দেখাই কেমন দেখান দর্শকদেরকে।
এই যে 120 টাকার কালেকশন ভাই,
এই যে দেখেন কমলা সুন্দরী কম্বল নাকি 120 টাকা।
এগুলোর মধ্যে 5 থেকে 7টা কালার হবে।
ওকে ওকে, মাত্র 120 টাকায় কম্বল আমরা দ্রুত দেখাবো।
এই যে দেখেন 5 ফিট বাই 7 ফিট ভাইয়া, খুব আরামসে একজন গায়ে দেবে।
ওকে ওকে, আমরা দ্রুত কিন্তু দেখাবো।
একটা আছে দেখেন 160 টাকা।
ভাই এগুলো কি শীত মানাবে?
আর ভাই যথেষ্ট কালেকশন, এই দেখেন মাত্র 160 টাকা।
যথেষ্ট কালেকশন কিন্তু হবে, মাত্র 120 টাকায় কিন্তু, 160 টাকায় কিন্তু আপনারা নিতে পারবেন।
এই একটা কালেকশন আছে ভাই 140 টাকা, 140 টাকা মাত্র।
140। অনেক প্রবাসী ভাই যারা হচ্ছে দেশে কিন্তু বিভিন্ন জায়গায় হচ্ছে ত্রাণ দিতে চান, আত্মীয় স্বজনদের দিতে চান, ফ্যামিলি মেম্বারদেরকে দিতে চান, একেবারে রিজনেবল প্রাইসে 50 পিস, 100 পিস, 200 পিস, 1000 পিস দেওয়া যাবে।
মানুষকে সহযোগিতা অবশ্যই 1000 পিস, আপনার কয়েক হাজার পিস চাইলে ইনশাল্লাহ দেওয়া যাবে, অসুবিধা নেই।
দেখেন কত চমৎকার, মাত্র কত টাকা?
এটার রেট অনলি 170 টাকা।
170 টাকায় কিন্তু নিতে পারবেন ভাই।
এই একটা কালেকশন আছে দেখেন ভাই 220 টাকা, 220 টাকা।
ওকে, 220 টাকায়। ভাইদের কাছে কিন্তু অভাব নাই, আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র মাত্র 120 টাকা।
এই যে মাত্র 120 টাকা।
ভাই গার্মেন্টস আছে?
আর ভাই গার্মেন্টস আছে, এই দেখেন, এই দেখেন ভাই, এটা 10 বছর ইউজ করলে আপনার বসে বসে কিছুই উঠবে না, একবারে গ্যারান্টি সহকারে।
এই যে দেখেন গার্মেন্টস এর কালেকশন, মানে একেবারে গ্যারান্টি দলিল।
এই যে দেখেন কালেকশন দেখেন, 6-7টা কালার হবে, এই যে এই জাতীয় কালার হয়, যে সেটিং কালার।
এই যে দেখেন লাল টুকটুকে গার্মেন্টস এর কিন্তু হবে। এই যে দেখেন সেটিং গুলা কিন্তু এইরকম হবে, এইরকম সেটিং এ কিন্তু আপনার কাছে কিন্তু মাল কিন্তু চলে যাবে। ওকে, মাত্র মাত্র 270 টাকায় কিন্তু নিতে পারবেন।
এই দেখেন মাত্র 270 টাকা। এই একটা মাল আছে ভাই বিশাল মোটা, দেখছেন, একজন গরিবকে দিলে গরিব একবার খুশি হয়ে যাবে।
ওরে ভাই রে ভাই, এ দেখি একেবারে দেখেন কতটা চমৎকার, কিন্তু খুবই মোটা কিন্তু হবে।
এই দেখেন মাত্র 280 টাকা, মাত্র 200।
এইটার প্রাইস কেমন? মাত্র 280 টাকায় কিন্তু নিতে পারবেন।
দেখেন কতটা মোটা দেখছেন ভাই,
ভাই আপনার কাছে নাকি 500 টাকায় বিদেশি কম্বল?
500 টাকা দিয়ে বিদেশি কম্বল শুরু ভাইয়া।
আসলেই দেখাবেন দর্শকদেরকে?
অবশ্যই অবশ্যই দেখাবো,
ওকে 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 দর্শক, আমরা কিন্তু আপনাদেরকে দেখাবো মাত্র কত টাকায়?
মাত্র 500 টাকা থেকে কালেকশন শুরু ভাইয়া বিদেশি কম্বল।
মাত্র 500। ওরে মাথা নষ্ট, দেখেন কত চমৎকার কিন্তু কম্বল, কিন্তু খুবই চমৎকার ডিজাইন, একটা থেকে একটা।
চমৎকার ভাই,
ভাই মনে হইতেছে নীলপরি চলে আসছে।
অবশ্যই ভাই, নীলপুরি নীলাঞ্জনা।
দেখেন নীলপরি নীলাঞ্জনা ডিজাইনটাও কিন্তু হবে।
এটা রেট কত জানেন?
কি ভাই 500 টাকাগুলো আছে না?
মাত্র 2950 টাকা। 500 টাকা করে দেখাচ্ছি ভাইয়া।
ওকে, আমরা কিন্তু দেখাবো একটা থেকে একটা, সবুজের মাঝে লাল কিন্তু। ওরে দেখেন এইটা সেই ভাইরাল কালার।
এই যে দেখেন ভাই,
ওরে ভাই রে ভাই, মানে দেখেন গোলাপ ফুলের বাগানে মনে হয় চলে আসলাম।
আরে ভাই এই সমস্ত কালেকশন গায়ে দিলে আপনার কাছে আলাদা একটা ফিলিংস অনুভব হবে।
দেখেন আমি একটু ধরে রাখেন দর্শকদেরকে দেখাই।
ওরে ভাই রে ভাই, মনে হইতেছে মকমলের মধ্যে হাত দিলাম, কত চমৎকার। এগুলা কি কিং সাইজ?
একবারে কিং সাইজ, এটা প্রায় 6 কেজি ওয়েট, এক পাটের কিন্তু ভাই মাত্র 6530 টাকা,
কতটুকু ওজন হবে? 6 কেজি। ওকে, দাম কত? মাত্র 6530 টাকা, একেবারে হোলসেল রেট।
30 টাকা, একবার হোলসেল রেট, একবার হোলসেল।
এক পিস নিলেও পাইকারি,
এক পিস নিয়ে 100 টাকা বেশি দিতে হবে, 100 টাকা বেশি দিতে হবে হোলসেল প্রাইস থেকে পাইকারদের জন্য।
এক পিস নিলে কিন্তু 100 টাকা বেশি নিতে হবে, শুধু পাইকারি কিন্তু নিতে পারবেন, চাইলে কিন্তু হোলসেলও।
এই একটা কালেকশন আছে দেখেন ভাইয়া, এটা কিন্তু 2 পার্টের, দুই পার্টে কাজ করা আছে, এমবস করা আছে, দুই পার্টের কম্বল।
ওরে দেখেন লাক্সারিয়াসের মধ্যে ভাই, এটা কি দুই পাটের? রুটির মতো খোলা যাবে নি?
এই যে ভাই দেখেন, আমি দেখাই দিচ্ছি আপনাকে।
এই যে দেখেন রুটির মতো কিন্তু খুলতে পারবেন। দেখেন একেবারে দুই পাটের কিন্তু কম্বল। ভাই এটা কোন দেশ থেকে আইছে?
এই যে এটা ভাই original China, original China, এটা কোরিয়ান কম্বল আছে, অবশ্যই আছে।
Original China, অরিজিনাল কোরিয়ান কম্বল আছে? আচ্ছা দেখাবো। ভিয়েতনামের কম্বল? ওকে দেখেন খুব চমৎকার, একটা থেকে একটা মাথা নষ্ট কম্বল কিন্তু দর্শক আপনাদেরকে দেখাচ্ছি।
একে একে আমরা সবগুলো কালেকশন দেখাবো ইনশাআল্লাহ। আচ্ছা 500 টাকার কালেকশন যেগুলো বলছেন ভাই, এগুলো আমি কয়েকটা দেখাই দিচ্ছি দেখেন।
আচ্ছা 500 টাকার কম্বলও কিন্তু আছে, বিদেশি কম্বল মাত্র 500 টাকায়, অরিজিনাল চায়না, মাত্র 500।
এই যে অরিজিনাল চায়না ভাইয়া, মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
দ্রুত কালেকশন গুলো দেখাবো, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন আপনারা।
এই একটা কালেকশন আছে দেখেন, এটা আছে 650 টাকা ভাই।
650, এটা কিন্তু বউ বেটি বউ বাচ্চা ফ্যামিলি সব থাকবে কিন্তু একসাথে, খুবই চমৎকার।
এটা কিন্তু ফ্যামিলি সাইজ, বিশাল সাইজ, একসাথে এক কম্বলের নিচে, মাত্র 650 টাকা।
মাত্র কত টাকা?
এই একটা কালেকশন আছে দেখেন, এটা কিন্তু ফুল বডি এমবস করা, পাইপিং লাগানো,
650-এ কিন্তু পেয়ে যাবেন। এমবোসের মধ্যে পাইপিং লাগানো, প্রাইস
6 ফিট বাই 7 ফিট, মাত্র 750 টাকা।
মাত্র 750 টাকায় কিন্তু পাবেন।
এই যে এই ধরনের অনেক কালার আছে, আমি একটা কালার দেখিয়ে দিলাম।
অনেক অনেক কালার কিন্তু হবে। দেখেন কফির মধ্যে এটা একটু খুলে দেখান দর্শকদেরকে, দেখাই।
এই একটা কালেকশন দেখেন কতটা চমৎকার, এটা কিন্তু 6D মধ্যে ভাই।
ওয়াও দেখেন একেবারে লাক্সারিয়াস কিন্তু হবে। এটা 6D,
হ্যাঁ, ঢাকা শহরে যে শীত পড়ে এই ধরনের একটা কম্বলের যথেষ্ট।
মানে দেখেন আমি যদি একটু দেখাই, ওরে ভাই রে ভাই খুবই চমৎকার ভাই। আবার ববলিন টবলিন উঠবে না তো?
আর ভাই 100% গ্যারান্টি আছে, একবারে গ্যারান্টি সহকারে, মাত্র 950 টাকা।
একেবারে গ্যারান্টি। ওকে প্রাইস কত? মাত্র 950 টাকায় কিন্তু নিতে পারবেন।
এই একটা আছে ভাই দেখেন, 6D মধ্যে একটু কোয়ালিটি ভালো, সাইজও বড়,
ওকে আসলে কি ভাই এই যে প্রাইসটা বলতেছেন এটা কি সারা বাংলাদেশ
একবারে সারা বাংলাদেশের সাথে আপনার চ্যালেঞ্জিং প্রাইস।
মার্কেট চ্যালেঞ্জ? সারা বাংলাদেশ প্রাইস কিন্তু আপনারা নিতে পারবেন।
এই দেখেন, এটা কিন্তু ফুল বডি এই যে এমবস করা আছে, পাইপিংটা কাজ করা পাই, মাত্র মাত্র 1100 টাকা।
পাইপিং কাজ করা হবে, মাত্র 1100 টাকায় কিন্তু নিতে পারবেন। এখন
এই একটা কালেকশন আছে ভাই দেখেন, এই যে ভাই দেখলে দিল ঠান্ডা হয়ে যাবে, একবারে ঠান্ডা হয়ে যাবে।
এই যে দেখেন দিল কলিজা ঠান্ডা, একের মাল।
দেখেন একের মাল, মেড ইন কোরিয়া গায়ে লেখাই থাকবে।
দেখেন ওরে ভাই দেখেন মেড ইন কোরিয়া লেখা আছে কিন্তু।
আপনি অনেকে জিজ্ঞেস করে মেড ইন কোরিয়া কম্বল আছে কিনা, দেখেন
এই কম্বলটাও চাইলে কিন্তু আপনারা নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র
এই দেখেন মাত্র 4500 টাকা।
মাত্র 4500 টাকায় কিন্তু।
এই দেখেন দুই পাট বাই দুই পাটের দুই রকম, এই যে
দুই পাটে দুই রকম। ওজন কতটুকু হবে ভাইয়া?
এটা 4 কেজি প্লাস ওয়েট হবে,
4 কেজি প্লাস কিন্তু হবে। দেখেন কতটা চমৎকার।
মাত্র 4500 টাকা।
ওরে বাইরে ভাই, একটা থেকে একটা।
এই একটা কালেকশন আছে ভাই দেখেন ভাই, এটা কিন্তু দুই পাটের কম্বল।
আচ্ছা ওরে ভাই রে ভাই এত সুন্দর,
আরে ভাই এটা তো ভাই আপু মধ্যে ফেভারিট কালার ভাই,
মানে পিঙ্ক কালারের মধ্যে মাথা নষ্ট করা কিন্তু একটা ডিজাইন কিন্তু চলে আসলো।
যেমন সফট তেমন কোয়ালিটি।
ভাই সফটনেসটা আর একটু দেখান না, দৌড়লে তো আমার ছাড়তে মন চায় না।
আরে ভাই এটা সফট দেখলে তো ভাই এটা ধরলে
ওরে ভাই, মানে একেবারে ভাল্লুকের চামড়ার মধ্যে হাত দিছি, এতটা চমৎকার কিন্তু হবে, খুবই চমৎকার ডিজাইন।
শুইলে উঠতে মন চাবে না।
প্রাইস কত?
এটা কিন্তু দুই পার্ট ভাই, দেখেন এই যে দুই পার্ট ইউজ করতে পারবেন।
ওরে দেখেন, দুই পার্ট ইউজ করতে পারবেন। দাম কত?
মাত্র 3250 টাকা ভাইয়া।
মাত্র 3250 টাকায় কিন্তু এই চমৎকার কালেকশন। ভাই কয় টাকা থেকে প্যাকেট কম্বল?
আমাদের প্যাকেট কম্বল অনলি 1750 টাকা থেকে ভাইয়া,
অনলি 1750। আসলে দিবেন?
একবারে 100% ভাই। এই দেখেন কালেকশনটা দেখেন,
একেবারে দেখেন কত চমৎকার কিন্তু লাক্সারিয়াসের মধ্যে কিন্তু হবে। এটাও নিতে পারবেন আপনারা মাত্র
এই যে মাত্র 1750 টাকা ভাইয়া, মাত্র 1750 টাকা, পুরো মার্কেট চ্যালেঞ্জ,
মাত্র 1750 টাকায় কিন্তু মার্কেট চ্যালেঞ্জ।
Market challenge. এই একটা কালেকশন আছে দেখেন, বিদেশি কম্বল সবগুলোই প্যাকেট কম্বল।
একেবারে বিদেশি কম্বল, প্যাকেট কম্বল, একেবারে দেখেন লাক্সারিয়াস গ্লোরিয়াস। দেখেন প্রত্যেকটা ডিজাইন।
এই যে ভাই দেখার মতো, মাত্র 2350 টাকা,
ওরে ভাই দেখেন গোলাপ ফুলের তোড়া কিন্তু সাজায় রাখলো মাত্র 2350।
মাত্র 2350। একটা কম্বল আছে ভাই টু পার্টের মধ্যে ভাই, টু পার্টের মধ্যে।
ওকে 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 দর্শক, চমৎকার কিন্তু হোলসেল প্রাইসে কিন্তু আজকে আপনারা কম্বল নিতে পারবেন সারা বাংলাদেশ। দেখেন ওরে ভাই দেখেন একেবারে মনটা কিন্তু ভরেই গেল।
এই দেখেন ভাই, এটা দেখলে তো ভাই চোখ জুড়ে যাবে। এই দেখেন ডিজাইনটা দেখেন, এইটা কিন্তু একবারে সফট।
দেখি এটা কেমন নরম, একটু কাছে আনেন। ওরে ভাই রে ভাই দেখেন কতটা চমৎকার কিন্তু হবে, মনে হইতেছে বিড়ালের পশমের মধ্যে হাত বুলাইতেছি।
আর ভাই সেটাই মনে হয়, দেখেন দুই পার্ট কিন্তু, এটা দুই পার্ট ইউজ করতে পারবেন, আরো সুন্দর এমবোস ছাড়া।
দুই পার্ট দেখেন। ওরে ভাই এই পার্ট তো আরো সুন্দর, এটা কি অ্যাম্বুস ছাড়া? দেখেন খুবই চমৎকার ডিজাইন, মাত্র মাত্র 2650 টাকায় কিন্তু এই কালারটাও ডিজাইনটাও আপনারা কিন্তু নিতে পারবেন।
মাত্র মাত্র 2650 টাকা। এই একটা কালেকশন আছে ভাই, এটা কিন্তু প্রায় 3 কেজি ওয়েট, কাশ্মীরি কম্বল, কাশ্মীরি কম্বল।
3 কেজি কাশ্মীরি কম্বল, কাশ্মীরের শীত কুলাবে।
এই দেখেন সাইজটা দেখেন একবার দেখেন ভাই, কাশ্মীর কিন্তু মাইনাস শীত পড়ে, এটা সবাই জানে।
হ্যাঁ,
ওইখানকার এই সমস্ত কম্বল ব্যবহার হয়।
এই সমস্ত কম্বল কিন্তু ওইখানে ব্যবহার। ওরে ভাই দেখেন খুবই চমৎকার কিন্তু, গরমে ধরে যাবে, আগুন লেগে যাবে।
বাংলাদেশের উত্তরবঙ্গ যদি ব্যবহার করে গরম ধরে যাবে, গরম ধরে যাবে, একবার আগুন লেগে যাবে।
দেখেন খুবই চমৎকার,
মাত্র মাত্র 2700 টাকা।
2700 টাকা, 2700 টাকায় কিন্তু এই মডেলটাও আপনারা নিতে পারবেন।
এই একটা কালেকশন আছে ভাই দেখেন, ব্রুজ ব্র্যান্ডের মধ্যে Korean quality, Bruce brand.
ওকে, rose brand, ব্রুজ brand কিন্তু কোরিয়ান কম্বল।
এই যে ভাই দেখেন,
ওয়াও দেখেন খুবই চমৎকার ডিজাইন গুলো হবে, একটা থেকে একটা ডিজাইন দেখলেই মনটা ভরে যায়।
লুকিং নাইস। এটা সাইজ দেখছেন ভাই, একবারে কিং সাইজ, মাত্র 2950 টাকা।
একেবারে কিং সাইজ, বিশাল সাইজ, 2950 টাকায় কিন্তু নিতে পারবেন।
কেউ যদি এক পিস অর্ডার করে ভাই, এক পিস দেওয়া যাবে, পাইকারি দাম থেকে 100 টাকা বেশি দিলে হবে, 100 টাকা বেশি দিলে হবে।
100 টাকা বেশি দিয়ে কিন্তু হোলসেল প্রাইস থেকে কিন্তু আপনারা কিন্তু মাথা নষ্ট এই কম্বলগুলো কিন্তু নিতে পারবেন।
এই একটা কালেকশন আছে দেখেন ভাই, স্পেশাল কালেকশন কোরিয়ান ভাই।
ভাই এটা কোন দেশি? কোরিয়ান কম্বল। ওরে দেখেন ভাই, এইটা দেখা আমার একটা কথা মনে পড়ে গেছে, এটা কি জানেন?
এই যে দেখেন গোলাপ ফুলগুলো দেখেন ভাই কেমনে ফুটে আছে।
এখন কিন্তু বিয়ে শাদীর সময়, এখন কিন্তু হচ্ছে ওই যে বন্ধু বান্ধবরা বিয়ে করে, ফুলের তোড়া দেওয়ার দরকার নাই, একটা কম্বল দিবেন, জড়ায় ধরবে, বউয়ের কথা ভুলে যাবে।
কি ভাই? হ্যাঁ অবশ্যই। না একটা কম্বল গিফট করলে কিন্তু অনেকগুলো পেয়ে যাবে একটার মধ্যে।
দেখেন খুবই চমৎকার কিন্তু এই মাথা নষ্ট কম্বল, made in কিন্তু কোরিয়া কিন্তু হবে, ডিসকভারি কিন্তু কম্বলটা কিন্তু আপনারা মাত্র 3500 টাকায় কিন্তু এটা কিন্তু নিতে পারেন।
এই দেখেন, এটা কিন্তু গায়ের মধ্যে লেখা থাকবে made in Korea, মাত্র 3500 টাকা। এই একটা আছে ভাই প্রায় 5 কেজি ওয়েট, মাত্র 5, বিশাল।
ওরে ভাই আপনার কষ্ট হয়ে যাইতেছে তো। ওরে ভাই রে ভাই, একেবারে কোতাকুতি লেগে গেছে গা।
এই দেখেন ভাই কম্বলটা দেখেন ভাই, সাইজটা দেখছেন, বিশাল বড় সাইজ, একবার মোটা কম্বল।
দেখেন কতটা চমৎকার। দেখেন ওরে ভাই দেখেন বিশাল বড় সাইজ,
এই যে এক পাটের মধ্যে একবার মোটা, বিশাল।
এত মোটা কম্বল ভাই রে ভাই, একটু ধরে দেখি।
এই যে দেখেন,
ওরে ভাই দেখেন কত চমৎকার ভাই, ববলিন টবলিন উঠবে না তো?
আরে না এগুলো কিছু উঠবে না, বিদেশি, এটা কাশ্মীরি কম্বল।
একেবারে বিদেশি, একেবারে দেখেন খুব চমৎকার। মাত্র কত?
রেট কত জানেন? মাত্র 3800 টাকা ভাইয়া, মাত্র 3800 টাকা, 500 টাকার কম্বল।
কি কোন ভাই, 5 কেজির কম্বল। ওরে ভাই রে ভাই দেখেন খুবই চমৎকার মডেল, চমৎকার ডিজাইন,
এই একটা কালেকশন আছে রেড রোজের মধ্যে, টু পার্টের কম্বল ভাই, টু পার্টে এমবস করা থাকবে, টু পার্টে কাজ করা থাকবে।
রেড রোজের মধ্যে কিন্তু হবে, দুই পাটে কাজ করা কিন্তু থাকবে, খুব চমৎকার ডিজাইন।
এই যে দেখেন,
মানে দেখ ভাই, আমার কিন্তু একটা সমস্যা আছে, মানে আপনার এখান থেকে আমি যেটা দেখতেছি আমার ওইটাই পছন্দ হইতেছে,
আরে ভাই আমাদের কালেকশন গুলো তো একটু ব্যতিক্রমী, ইউনিক।
মানে একেবারে ইউনিক,
আপনি আরো 100টা দোকান ঘুরবেন কিন্তু আমাদের মতো কালেকশন পাবেন না, গ্যারান্টি দিয়ে বলতে পারবো এতটুকু।
মানে এত কালেকশন।
এই পাটটা দেখছেন না,
দেখেন মানে ভিডিওটা যদি শুরু করি আমার মনে হয় রাত পার হয়ে যাব।
রাত পার হয়ে যাবে, কালেকশন তো অনেক আছে। এই পাটটা দেখেন, দুই পার্টে সেম, দুই পার্টে ইউজ করতে পারবেন, মাত্র 4200 টাকা, মাত্র 4200 টাকা।
ওকে ওকে, এক সেম। কত টাকা প্রাইস? মাত্র 4200 টাকায় কিন্তু এটা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
এই একটা আছে ভাই diamond king, diamond king এর মধ্যে।
diamond king, কিং এর মাল কি কিং এর মতো হবে?
আরে ভাই দেখেন না মালটা দেখেন, একবার 100%।
রাজার মাল রাজার মতো হইব তো? দেখেন ওরে ভাই দেখেন কত চমৎকার কিন্তু, এতটা লুকিটিভ, সুপার ক্লাউডি কিন্তু হবে।
এই যে দেখেন, দেখার মতো সুপার ক্লাউডি
আমি যদি একটু আপনাদেরকে দেখাই ক্লাউডিটা দেখেন, মানে এত চমৎকার ক্লাউডি। ওরে ভাই দেখেন একেবারে মনে হইতেছে একেবারে, কিন্তু ভাই সমস্যা দেখা দিব, অফিসের কথা ভুলে দেব, মানে সমস্যা কিন্তু হইব, অফিসের কথা যাইব ভুইলা।
ভাই, এগুলো নিচে শুলে উঠতে মন চাবে না ভাই, শুলে উঠতে মন চাবে না, তো ঝামেলা তো হবে, অফিসের কথা ভুলে যাবে। এই দেখেন দুই পার্ট, দুই পার্ট ইউজ করতে পারবেন।
দেখেন খুবই চমৎকার লাল গোলাপের ডিজাইনের মধ্যে কিন্তু হবে।
এই দেখেন
প্রাইস
মাত্র 4800 টাকা।
মাত্র 4800 টাকায় কিন্তু নিতে পারবেন।
এই একটা কালেকশন আছে ভাই দেখেন, লাল গোলাপ শুভেচ্ছা।
লাল গোলাপ শুভেচ্ছা, অমুক ভাইয়ের সালাম নিন।
এই দেখেন,
তারপরে এই যে এই ধরনের যারা দিতে চান তাদের জন্য আছে।
এই দেখেন, এই যে দেখেন আছে কালেকশন। এটা কিন্তু পাঞ্চ করা আছে ভাই, মেড ইন কোরিয়া, পাঞ্চ করা আছে কিন্তু বডিতে, মেড ইন কোরিয়া।
ওকে আচ্ছা আচ্ছা, একেবারে দেখেন পাঞ্চ করে দিছে আপনাদেরকে কোরিয়ান কম্বল।
এই দেখেন দুই পার্ট কিন্তু দুই পার্টে কাজ করা আছে, মাত্র 4800 টাকা, 800 টাকা, 4800 টাকা।
ওকে, দাম কত? মাত্র 4800 টাকা।
এটার মধ্যে কিন্তু 6টা কালার হয় ভাই।
ডিজাইন দেখেন, অনেক অনেক ডিজাইনগুলো কিন্তু হবে, খুবই চমৎকার কিন্তু হবে, প্রতিটা ডিজাইন কিন্তু হবে।
এই যে প্রত্যেকটা কালার খুবই চমৎকার। এই একটা কালেকশন আছে ভাই ওয়ান পার্টের মধ্যে সোলারন ব্র্যান্ডের।
ওকে,
ভাই কম্বল সম্পর্কে ন্যূনতম ধারণা রাখে কিন্তু সোলারন ব্র্যান্ড নাম শুনে না এমন লোক কিন্তু ভাই খুঁজে পাওয়া যায় না।
সোলারন কিন্তু খুবই জনপ্রিয়, খুবই খুঁজে পাওয়া কিন্তু যাবে না। ওরে ভাই ভিয়েতনাম
এই দেখেন এটা কিন্তু সোলারন ব্র্যান্ডের ভিয়েতনাম, ওয়ান পার্টের মধ্যে একবার বিশাল সাইজ।
বিশাল সাইজের কিন্তু হবে ভিয়েতনামের মধ্যে।
সোলারন ব্র্যান্ডের গুণাগুণ বলার প্রয়োজন, এটা সবাই জানে।
সোলারন সবাই চিনে।
এটা রেট কত জানেন?
কত?
মাত্র 5000 টাকা।
মাত্র 5000 টাকায় কিন্তু।
এই যে এখানে কিন্তু লেখা দেখে নেবেন, সোলারন মেড ইন ভিয়েতনাম, দেখে নেবেন।
এই যে দেখেন একেবারে দেখে নিবেন সোলারন ভিয়েতনাম কিন্তু। দেখেন হানিমুন
এই একটা আছে ভাই হানিমুন ব্র্যান্ডের, এটা দুবাই থেকে আসে সরাসরি।
দুবাইয়ের কম্বল কিন্তু এখন বাংলাদেশে।
হ্যাঁ এই দেখেন,
ভাই দুবাই শেখদের কম্বল নাকি এটা?
আর ভাই শেখদের জন্য বানানো কম্বল, একবারে সফট হবে কোয়ালিটি এবং পশমের যথেষ্ট গ্যারান্টি আছে।
দেখেন একেবারে দেখেন উলের কিন্তু গ্যারান্টি হবে, খুব চমৎকার ডিজাইন,
এই দেখেন ওই যে আপনার কিন্তু লেখাই থাকবে মেড ইন কোরিয়া, হ্যাঁ গায়ে যেগুলো লেখাই থাকে।
মেড ইন কিন্তু একেবারে কোরিয়া কিন্তু লেখা আছে, দুই পাটের কম্বল দেখেন কত, মাত্র 5400 টাকায় কিন্তু আপনারা এটা নিতে পারবেন।
টু পার্টের কম্বল দেখেন, এটা রেট কত জানেন? মাত্র 5400 টাকা, মাত্র 5400 টাকা।
আচ্ছা, সবুজ কালারের মধ্যে কি আরেকটা দেখাইতেছেন?
এই একটা কালেকশন আছে, এই যে ভাই, এটা কিন্তু দুবাই থেকে ইম্পোর্ট করা ভাই, স্টার গুলো ব্র্যান্ডের।
আচ্ছা দর্শক কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন একটু কমেন্টস করে জানাবেন। এটাও কিন্তু দুমাই,
6.5 কেজি ওয়েট গায়ে লেখা আছে, কিন্তু 5.5 কেজি মাইনাস ওয়েট হবে।
একেবারে দেখেন খুবই চমৎকার ডিজাইন কিন্তু হবে।
এই দেখেন,
ওয়াও, প্রত্যেকটা ডিজাইন কিন্তু যার যেটা ভালো লাগে একটু কমেন্টস করে জানাবেন কেমন লাগছে।
দেখার মতো ভাই। রেট কত জানেন?
কত?
মাত্র 5600 টাকা।
মাত্র 5600 টাকায় কিন্তু নিতে পারবেন চমৎকার এই কম্বলগুলা।
এই একটা কালেকশন আছে ভাই, দেখেন, X1 ব্র্যান্ডের।
ভাই ও বড় ভাই, আজকের দিন তো শেষ,
আরে ভাই, আরে ভাই, আর কি করবো ভাই, মাত্র কয়েকটা আইটেম দেখা যায়, সবগুলো তো দেখানো সম্ভব না, আর দুই চারটা দেখায় শেষ করে দিব।
এখন দর্শকরা কি করবে? মানে দর্শকরা কি করবে?
যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আরো বাকি আইটেমগুলো দেখাই দিব।
স্ক্রিনে দেওয়া নাম্বারে, ওকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কারণ এক ভিডিওতে এত কম্বল সম্ভব না।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে, সবগুলো আইটেম দেখানো সম্ভব না।
দেখেন খুবই ওয়ান পার্টের মধ্যে বিশাল সাইজ, দেখেন
এটা কিন্তু ওয়ান পার্টের মধ্যে ভাই, সাইজ দেখছেন ভাই, বিশাল সাইজ। কোয়ালিটি তো ভাই বলবোই না, এটা কতটা কোয়ালিটি ফুল, কতটা সফট। ওয়ান পার্টের মধ্যে মালের ফিনিশিংটা দেখছেন,
একেবারে দেখেন কতটা চমৎকার, একেবারে গ্লোজি।
এটা এই পাশটা যেমন ফিনিশিং না, এই যে উল্টা পাটটা দেখেন একবারে ফিনিশিং।
একেবারে দেখেন, ওরে ভাই, মানে দেখেন খুবই কোয়ালিটিফুল কম্বল।
এই যে দেখেন ভিতর পাট কিন্তু এটা কিন্তু খুবই কোয়ালিটিফুল কম্বল। রেট কত জানেন?
কত?
মাত্র 6500 টাকা, একবারে পানির দাম।
এই জন্যই বললেন পানির দাম
আরে ভাই, এই কম্বল আপনার খুচরা মার্কেট থেকে নিতে যান, একবার ন্যূনতম আপনার 8 থেকে 10 হাজার টাকা লাগবে।
ভাই, 8 থেকে 10 হাজার টাকায় কিন্তু দিতে হবে আপনাদেরকে। দেখেন প্রতিটা ডিজাইন, ভাই অলরেডি নিজেই কনফিউশন কোনটা তুই কোনটা দেখাইবো।
এই একটা মাল এসে দেখেন ভিআইপি গোল্ড, এই একটা মাল আছে ভিআইপি গোল্ড।
দেখেন আসলে গোল্ড কিনা, দেখি স্বর্ণের জিনিস, স্বর্ণের, ওয়াও দেখেন কতটা চমৎকার কিন্তু হবে, খুবই সুন্দর ডিজাইন।
এই দেখেন, এই দেখেন কালারটা দেখেন না, গোল্ডেন কালার, সুপার ক্লাউডি কম্বল ভাই।
কত টাকা?
এই দেখেন দুই পার্ট দেখেন, দুই পার্টে কিন্তু কাজ করা আছে, এমবোস করা আছে।
ওকে ওকে প্রাইস
এটার প্রাইস অনলি 6500 টাকা, মাত্র 6500 টাকা।
মাত্র 6500 টাকায় নিতে পারবেন। একেবারে দেখেন, ওরে ভাই রে ভাই, দুবাই থেকে।
এই একটা কালেকশন ভাই দুবাই থেকে ইম্পোর্ট করা ভাই, 100% কোয়ালিটি ফুল, 17 LBS wait লেখা আছে।
ওকে 17 LBS wait কিন্তু দেওয়া আছে।
এই দেখেন ভাই মালের কালেকশনটা দেখেন,
কালেকশন দেখলে কিন্তু মন কিন্তু ভইরা যাবে, খুবই চমৎকার ডিজাইন কিন্তু হবে, Super cloudy কিন্তু হবে, খুব চমৎকার কিন্তু ডিজাইন।
একবারে super cloudy, super soft.
কালোর মধ্যে কিন্তু দেখেন কতটা লুকেটিভ হবে, একেবারে দেখেন গ্লো,
এই দেখেন এই পার্টটা দেখছেন একরকম, এই পার্টটা কিন্তু ব্যতিক্রমী আসবে ডিজাইন।
ওয়াও দেখেন এক পাশ থেকে এক পাশ, মানে রাতে এক ডিজাইন দিনে আরেকটা, এত চমৎকার।
এই দেখেন দিনে আরেক ডিজাইন, এত চমৎকার।
ওকে খুব চমৎকার ডিজাইন, মাত্র
রেট কত জানেন? এখনকার প্রাইস মাত্র 7000 টাকা, মাত্র 7000 টাকা।
মাত্র 7000 টাকা। ভাই আমার কিন্তু হাত কিন্তু অলরেডি ধরে গেছে।
এই একটা কালেকশন আছে ভাই, বর্তমান বাজারের সবচেয়ে সেরা কালেকশন,
আচ্ছা বাজারে সবচেয়ে হিট এবং হট, দেখেন দুবাই থেকে কিন্তু কম্বল আইছে বাংলাদেশে, আপনাদেরকে একটু দেখাই দর্শক।
সবচেয়ে হিট কালেকশন, সবচেয়ে কোয়ালিটি ফুল। এটা কিন্তু দুবাই থেকে ইম্পোর্ট হয় ভাই, দুবাই থেকে ইম্পোর্ট হয়। এ দেখেন ভাই
ওয়াও দেখেন অ্যাশের মধ্যে এইটা একটু আমি আমার পার্সোনালি কিন্তু পছন্দ হয়েছে, আমি যদি দেখাই খুবই চমৎকার কিন্তু ডিজাইন কিন্তু হবে, একেবারে গোলাপ ফুলের ডিজাইনের মধ্যে, টু পার্ট।
অ্যাশ কালারের মধ্যে ভাই, এটা কিন্তু টু পার্ট, ভিতর পার্টটা দেখেন, হ্যাঁ টু পার্ট, এই দেখেন সুপার সফট কিন্তু, আরো সুন্দর ভাই।
আচ্ছা দেখেন এই যে দেখেন, ওরে ভাই এই পার্ট তো আরো সুন্দর। ভাই আপনার কাছে নাকি জাদুর বাক্স হয়েছে, দেখাবেন?
জাদুর বাক্স আসছে ভাই, অবশ্যই দেখাবো।
চলেন তাহলে দেখি আগে ওইটা।
এই যে দেখেন জাদুর বাক্সগুলা যদি দেখাই ভাই, আসলে কি জাদু থাকবো?
এই যে দেখেন ভাই, একটা একটু করে দেখাচ্ছি আমি, দেখেন না ভাই কি দেখাচ্ছি, ভিন্ন কিছু ভাই, সব জায়গায় পাবেন না।
আচ্ছা, ওরে সুমান্ত সুকয়ে খুলে দিলেন।
এই দেখেন তিনটা কালার থাকবে, তিনটে ডিজাইন থাকবে,
আচ্ছা, মানে খেতা বালিশ কম্বল
আর অন্য কিছু কোনো প্রয়োজন নেই, কোনো কিছুর প্রয়োজন নেই, সব ম্যাচিং করা।
দরকার নাই, সব ম্যাচিং করা একেবারে।
এই যে দুটো বালিশের কাভার, এই যে খুবই উন্নত মানের লেস লাগানো আছে।
দেখেন ওয়াও, দুইটা বালিশের কাভার। আচ্ছা
আর এই যে বিছানার চাদরটা দেখেন কতটা কোয়ালিটি ফুল,
ওকে, বিছানা চাদরের মধ্যে কিন্তু আমরা দেখাই দিব আপনাদেরকে।
এই যে দেখেন সাইজটা দেখছেন, বিশাল সাইজ, গায়ে কিন্তু খোদা করে লেখাই থাকবে, এই যে
এই যে দেখেন বিশাল সাইজ। এই যে দেখেন, আবার কিন্তু ওই যে বাদশাদের যে বিছানা চাদরটা আছে ওর মতো করে কিন্তু লেস করা আছে, খুব চমৎকার।
লেস করা আছে।
মানে মানে
আগের যেমন রাজা বাচ্চারা ইউজ করতো, এখন কিন্তু সাধারণ মানুষ ইউজ করে।
মোগল সম্রাটের কিন্তু বিছানা চাদর হইছে। কি বলেন আপনারা দর্শক, কেমন লাগছে একটু কমেন্টস করে জানাবেন।
এই দেখেন
ওরে ভাই রে ভাই, দেখেন খুবই চমৎকার ডিজাইন কিন্তু হবে, বাদশাহী কম্বল।
বাদশাহী কম্বল বলা যায়।
ওকে, বাদশাহী কম্বল কত?
বাইরের রেট কত জানেন? অনেকে মনে করবো অত 20,000-এর উপরে, ন্যূনতম ধারণা করবে।
আমার তো তাই মনে হয়
মাত্র 12,500 টাকা, মাত্র 12,500 টাকা।
12,500। ভাই এত কমে আপনারা দিচ্ছেন কেমনে?
আরে ভাই আমরা তো ভাই হোলসেল আর সারা বাংলাদেশে হোলসেল বিক্রি করি।
আচ্ছা, সারা বাংলাদেশে হোলসেলে কিন্তু বিক্রি করা হয়, চাইলে কিন্তু আরেকটা আছে বাক্স,
এই আরে ভাই এটা দেখেন, এটা তো আরো ব্যতিক্রমী জিনিস, আরো ব্যতিক্রমী।
এইটা আরো ব্যতিক্রম। ওরে দেখেন, মানে ফু দিলে খুলে যায়।
এই দেখেন এটার ভিতরে কি আছে, এটা পাপোশ ভাই, আপনি খাটের সামনে পাপোশ বিছিয়ে রাখবেন।
আবার এই পাপোশ টাপোশ দিয়ে কি করবো? আচ্ছা, মানে সব ম্যাচিং।
হ্যাঁ সব এই দেখেন, এই যে এবার দেখলে আপনার জিনিসটা বুঝে আসবে।
এই যে দেখেন, মানে এইটা দেখলে ওকে ভাই, কম্বলের সাথে স্যান্ডেল
দুই জোড়া আপনার স্যান্ডেল থাকবে, একটা পাপোশ, একটা বালিশ, দুইটা বালিশ। আরে ভাই শীতের মৌসুমে আপনি নিচে ফ্লোরে পা রাখবেন, এই যে দেখেন স্যান্ডেলটা কত চমৎকার, দেখছেন
তো খুলে দেখান তো দেখি। ওরে ভাই দেখেন, মানে আমি একটু পরলে ভালোই লাগতো, আরাম।
না? এটা তো আমরা কাজ বিক্রির জন্য রাখছি, এই জন্য এখন পরা যাবে না।
আচ্ছা আচ্ছা, পরা যাবে না।
জিনিসটা কোয়ালিটি ফুল, যথেষ্ট কোয়ালিটি।
একবার দর্শকরা যারা নিবে একেবারে ইনটেক জিনিস পাবে।
হ্যাঁ অবশ্যই ইনটেক জিনিস পাবে।
ওকে,
এই যে বালিশের কাভার দেখছেন, এ খুবই চমৎকার কিন্তু, এটা খুবই উন্নত মানের।
ওকে, খুব চমৎকার ডিজাইন গুলো হবে, খুবই উন্নত মানের ডিজাইন।
এই যে এই বিছনা চাদরটা দেখেন কতটা চমৎকার, একবারে সেম।
বিছানা চাদরটা মানে এটাও বাদশাহী বিছানা। দেখেন
এটা কিন্তু ভাই সরাসরি দুবাই থেকে ইম্পোর্ট হয়, দুবাই থেকে ইম্পোর্ট হয়।
সরাসরি কিন্তু দুবাই থেকে আসে, বিশেষ করে বাংলাদেশে কিন্তু লালবাগ কেল্লা আছে, আহসান মঞ্জিল আছে, ওইখানে গেলে বাদশাহী যে খাটগুলো দেখেন, এই খাটের সাথে কিন্তু এই চাদরটা থাকবে।
হ্যাঁ এইগুলো কিন্তু ম্যাচিং হবে। এই যে দেখ, এটা কিন্তু টু পাটা কম্বল ভাই,
এই যে দেখ ভাই, আমার কিন্তু এবার কিন্তু একটা কথা মনে পড়ছেই, বিয়ে শাদীর সিজন, বন্ধু বান্ধবরা লাখ টাকা দিলে মনে রাখবে না, কিন্তু এই জিনিস দিলে
বিয়ের সাথে সিজন না, আপনি দিবেন সারা জীবন আপনাকে মনে রাখবে।
মানে ভাবি বলবে দিছিল একটা জিনিস।
দিছিল একটা জিনিস, এই যে এই জিনিসটা দেখেন, এই পাটা দেখতেছেন না একরকম ডিজাইন, এই পাটটা কিন্তু সম্পূর্ণ ব্যতিক্রমী আসবে।
দেখেন কতটা চমৎকার কিন্তু। হুম হুম আচ্ছা, ওরে ভাই, মানে একটা থেকে এক পার্ট থেকে এক পার্ট, মানে রাতে একটা দিনে আরেকটা।
এক পাট থেকে আপনি দুই পাট ইউজ করতে পারবেন, দিনে আরেকটা, একের ভিতরে দুই।
ভাই প্রাইস কেমন?
এটা রেট কত জানেন ভাই?
প্রাইস কি মনের মতো হইব?
মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000। ভাই কয়দিন অফার থাকবে?
এটা মাত্র এক সপ্তাহের অফার থাকবে, এক সপ্তাহ।
মানে একেবারে এক সপ্তাহের মধ্যে।
এটার মধ্যে আরেকটা কালেকশন আছে, ওটা 14,500 টাকা। সবগুলো দেখানো সম্ভব না।
ওকে দর্শক, স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। অর্ডার করার সিস্টেমে জেনে নিব।
আমাদের অর্ডার করার সিস্টেম হলো আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো বা হোয়াটসঅ্যাপে, আমরা ইনশাল্লাহ আপনাকে কালেকশন করে দেখানোর চেষ্টা করবো। আপনি হোম ডেলিভারি চাইলে হোম ডেলিভারি করা যাবে এবং কুরিয়ার মাধ্যমে কন্ডিশন নিতে চাইলে সেটাও দেওয়া যাবে।
আচ্ছা, যারা সরাসরি
আর সরাসরি আসতে চান তাহলে আমাদের ঠিকানা হলো ঢাকা সদরঘাট ইউনূস ম্যানশন মার্কেট, তৃতীয় তলা, এম এ রহিম ক্লথ স্টোর।
ওকে ওকে দর্শক, চমৎকার কিন্তু একটা গোপন ঠিকানা কিন্তু আপনাদেরকে দিয়ে দিলাম।
সপ্তাহ 7 দিনে খোলা থাকবে।
যারা একেবারে পাইকারি দামে যারা হচ্ছে কম্বল নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিয়ে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।